Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটি করব সেটি দেখুন এবং দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আজ আমি বানাবো চিংড়ি মাছ। তাই মেয়ে আর তার বাবা গিয়েছিল বাজারে। মেয়ে নাক চিপে মাছের দোকানে, মাছের বাজারে গিয়ে আমার জন্য ভিডিও করেছে। তমলুকের হরির বাজারটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আজ আমি বানালাম চিংড়ি মাছের কষা বা চিংড়ি ভাপা। আমার ঠাকুমা যেভাবে বানাতো সেইভাবেই মনে করে করে আজকে বানালাম। অনেকবারই বানিয়েছি, আমার বাচ্চারা এই রকমভাবে খেতে খুবই ভালোবাসে। সে থোড়া চিংড়ি হোক বা কি বেনামি চিংড়ি, চিংড়ি মাছ খেতে আমার বাচ্চারা খুবই ভালোবাসে। তাই আজ আমি মা ঠাকুমার মতো করেই চিংড়ি মাছটা বানালাম। চিংড়ি মাছটা বাজার থেকেই কেটে এনেছিল, এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আবার একটু জল দিয়ে ধুয়ে পুরো খোসা ছাড়িয়ে নেব। চিংড়ি মাছের খোসা না ছাড়ালে বাচ্চারা একদমই খেতে চায় না। তাই আগে চিংড়ি মাছের খোসাগুলো সব বেছে নেব। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল।
তেলটা গরম হোক। তেলটা গরম হতে হতে আমি চিংড়ি মাছটার মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল মাখিয়ে নেব। আমার মা ঠাকুমা ওটাই করতো। চিংড়ি মাছের মধ্যে সব মশলা মাখিয়ে নিত। তারপরে তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আর গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিত। আমিও তাই একই ফোড়নই দিলাম, একটু কালো জিরেও দিলাম। দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা নুন দিয়ে কম আঁচে ভালো করে ভাজতে দেব। দিয়ে দিলাম পেঁয়াজ ও রসুন বাটা। এবারে এটাকে আবার কষিয়ে নেব। দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা।
দিয়ে দিলাম টমেটো বাটা, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। চিংড়ি মাছে মাখিয়েছি, আরও একটু দিলাম। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছটা, আর দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এটাকে বেশ কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এটাকে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেব। দিলেই হয়ে যাবে চিংড়ি মাছের ভাপা। আমি এবার এটাকে সার্ভ করে দেব। আমার এই ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার লাঞ্চ মেনুতে আজকে ছিল সাদা ভাত, করলা ভাজা, আলু ভাতে মাখা, মুগের ডাল, চিংড়ি মাছ ভাপা, আর ছিল আমের চাটনি, আর ছিল শসা আর গাছের পাকা আম। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।